নমস্কার, Biswa Bangla Sangbad আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি শরৎ বোস রোডে বোধিভবন কলেজের স্কুলে। হ্যাঁ, এখানে বার্ষিক পরীক্ষা চলছে, একেবারে ছোটদের থেকে বড়দের। সেই পরীক্ষা একেবারে কিভাবে চলছে, সেই পরীক্ষা, সেই ছবি আপনাদেরকে দেখাবো। আসুন দেখে নি তার এক ঝলক। আপনার সন্তানকে একটি ভালো স্কুলে ভর্তি করলে তা আপনার সন্তানের সামগ্রিক বিকাশে অবদান রাখে। দক্ষিণ কলকাতায় শরৎ বোস রোডে বোধিভবন কলেজিয়েট স্কুল সেই ভরসা যোগাচ্ছে। এই মুহূর্তে সেখানে চলছে বার্ষিক পরীক্ষা। একেবারে নিচু ক্লাসের পরীক্ষা যেমন যত্নের সঙ্গে নিচ্ছেন শিক্ষিকারা, তেমনি ক্লাসে গিয়ে দেখা গেল উঁচু ক্লাসের পড়ুয়ারাও মন দিয়েছে বার্ষিক পরীক্ষায়। শিক্ষক শিক্ষিকাদের কড়া নজরদারিতে তারা মনোনিবেশ করেছে পরীক্ষা দিতে। উনিশশো সাতানব্বই সাল থেকে মেধাবী শিক্ষার্থী তৈরি করে আসছে এই স্কুল। এই সিবিএসই স্কুলটি শুধুমাত্র শিশুদের মানসম্পন্ন জ্ঞান প্রদান করে না, বরং শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক উভয় দিক থেকেই উন্নতি নিশ্চিত করে। এই বিদ্যালয়ের শিক্ষকরা যথেষ্ট যোগ্য এবং তাদের সংশ্লিষ্ট বিষয়ে বিশেষজ্ঞ। তারা পড়ুয়াদের সঙ্গে এতটাই বন্ধুত্বপূর্ণ ব্যবহার করেন যে পড়ুয়ারাও স্বাচ্ছন্দ্য বোধ করে। শিক্ষার্থীরা তাদের যে কোনো বিষয়ে সন্দেহ দূর করতে দ্বিধা করে না। যদি কোনো বিষয় পিছিয়ে থাকে, তবে শিক্ষক শিক্ষিকারা পড়ুয়াদের তা পুনরুদ্ধার করতে এবং সংশোধন করতে এবং জীবনে এগিয়ে যেতে সাহায্য করেন। আসলে একজন পড়ুয়াকে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য স্কুল কর্তৃপক্ষের চেষ্টার ত্রুটি নেই। সিবিএসই পরীক্ষায় এই স্কুলের রেজাল্টও নজর কাড়া। শরৎ বোস রোড, সল্টলেক, চন্দননগর এবং পিকনিক গার্ডেনে এই স্কুলের শাখা আছে। তাই ভরসা রাখতেই পারেন এই স্কুলের ওপর। বোধিভবন কলেজিয়েট স্কুল, আমরা এই মুহূর্তে শরৎ বোস রোডে আছি। তাদের শাখা কিন্তু সল্টলেকে আসে, চন্দননগরে আছে এবং এই মুহূর্তে চলছে তাদের বার্ষিক পরীক্ষা এবং তাদের কিন্তু ফল নজর কাড়া। আপনাদেরকে দেখালেই বুঝতে পারবেন, রীতিমতো সিবিএসই স্কুল তাদের ফল নজর কাড়া এবং সেই ছবি আপনাদের এতক্ষণ দেখালাম। এখন এই পর্যন্তই। আপনারা থাকুন আমাদের সঙ্গে, দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad. ক্যামেরায় দেবস্মিতের সঙ্গে চন্দন বন্দ্যোপাধ্যায়, Biswa Bangla Sangbad.